হ্যাঁ হ্যালো, আগুন কি নিভছে?
ভোট আসে ভোট যায়, বাম আমলে হোক বা রাম আমল, গলা ফাটানো প্রতিশ্রুতি রয়ে যায়। নতুন বাজার বাঙালিপাড়া একটি রাস্তার জন্য হতে পারে বড়সড় অঘটন। তেমনি এক দৃশ্য সাক্ষী হলো বাঙালিপাড়ার জনগণ। ঘটনা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে পোল্ট্রি ফার্মে আগুন। সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা রাস্তার বেহাল দশার কারণে ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। তৎক্ষণাৎ এলাকাবাসীদের দৌড়ঝাঁপে আপ্রাণ চেষ্টার ফলে অল্পেতে রক্ষা পেল গোটা এলাকা। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকার মানুষরা এক প্রকার ক্ষুব্ধ। পোল্ট্রি ফার্মের মালিক শম্ভু দেবনাথ আরও জানান যে,
কিটা হয়েছে নিজেও জানি না, কারণ যেহেতু আমিও বাড়িত না। হিসাবটা হইলো পোল্ট্রি করে হঠাৎ করে আগুন দেখছে সবাই, তাড়াতাড়ি করে ফাড়া মানুষ এসে আগুনটারে আয়ত্তে আনছে। আগুনটা লাগছে একদম পোল্ট্রি করে কোনাত তোমার নতুন বাজার বাঙাল ভাড়া।
নাম
না না না, আমরা এদিকে ফাড়া ফাড়া মানুষ সবাই মিলে সহযোগিতা করে সেটা আওতা করছে, হ্যাঁ জানানো হয়েছে।
জানানো হয়েছে।
না না, আমরা এলাকার মানুষও সবাই মিলে সাহায্য করে এসে আগুনটারে আয়ত্তে আনছে।
আমরা আমরা এলাকার এলাকাবাসী আমরা এটা
Main road,
main road রাস্তা
পাঁচ মেন রোড পর্যন্ত আছে, রাস্তা নাই, রাস্তা লাগাইতে পারে না।
হ্যাঁ
আমরা চাইছি, দাবি চাইছি বা আমরা রাস্তা আগে আসলো ছয় হাত, এরপরে আমরা
রাস্তা ওভার করে দিয়েছি জায়গা।
এখন আট আট
জনসাধারণ সবাই মিলে বানাইছি এটা আট হাত, এরপরে আমরা আবেদন করানোর পরে আমরা রাস্তাটা হইতেছে না।
আবেদন
কিতা কম মনে করো আজকে আমার মনে করো যে আজকে আমার সাধারণ হয়েছে, যদি আজকে আমার সাধারণ হয়ে যদি আজকে যদি সাধারণ না হয়ে যদি আজকে যদি আট দশটা বাড়ি ঘর হইতো তাহলে তো ভয়াবহ অবস্থা হয়ে যেত।
আমরা সরকারের কাছে আবেদন করব।
ফায়ার সার্ভিস অন্য কোনো সুযোগে নেই, কোনো ইয়ে নাই। তাহলে তো মানে আমরা এমন একটা জায়গার মধ্যে আছি, আমরা সবাই নিরহ হয়ে রয়েছি। একটা দুর্ঘটনা ঘটলে যে আমরা একটা দুর্ঘটনা থেকে সুযোগ সুবিধা পাবো বা একটা কোনো কিছু
ভবিষ্যতে যাতে আমরা।
হ্যাঁ, সবাই রাস্তা ছাড়তে হবে।
পাবো, এমন কোনো একটা রাস্তা দেখা যায় না।
হ্যাঁ, সবাই রাস্তা।
শুধু আমরা রাস্তাটা অতি তাড়াতাড়ি দ্রুত হোক, যাতে আমরা সবাই উপকৃত হই। আমার নাম শম্ভুনাথ দেবনাথ। আমার পোলট্রি খামারে আগুন লাগছে। আমার মোটামুটি বেশি একটা নষ্ট হয়েছে না, প্রায় হাজার পাঁচ হাজার টাকার মতন গেছে।
হ্যাঁ হ্যালো, আগুন কি নিভছে?
আরে ফায়ার সার্ভিস আইসো কোন বলে আমরা
না না, আমরা তো আইছি, তোমরা মুখের ভিতরে আইছি।
ও গাড়ি ঢুকাই তুমি জিগান, গাড়ি ঢুকাই তুমি জিগান, অন গাড়ি ঢুকাই তুমি জিগান।
না, গাড়ি তো ঢুকতো না এদিকে।
নতুন বাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।